মুখরোচক পালং শাকের ঘন্ট বানাতে নিয়েছি পালং শাক, আলু, গাজর, বেগুন। এছাড়া নিয়েছি টমেটো, মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। পালং শাক ভিটামিন, খনিজ পদার্থ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি একটি সুপারফুড। পালং শাক খেলে চোখ ভালো থাকে, হার্ট ভালো থাকে, হাড় মজবুত হয়। ইতিমধ্যে আলু, গাজর হালকা ভাপিয়ে নিয়েছি আর তেল গরম করে বেগুন আমি হালকা ভেজে নিচ্ছি। বেগুন হালকা ভেজে আমি নামিয়ে রাখলাম। এরপর তেল গরম করে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে এরপর দিলাম গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। অল্প লবণ দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। এরপর আলু গাজর দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দেব হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। আর দিলাম জিরের গুঁড়ো। মশলার সাথে আলু গাজর সব আমি কষিয়ে নিচ্ছি। এবার ধুয়ে কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। কম আঁচে ঢেকে দিলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ আর ভিজিয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডাল দেওয়ার জন্য পালং শাকের স্বাদ কিন্তু আরও ভালো লাগবে। কম আঁচে ঢেকে ঢেকে রান্না করছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর মটরশুঁটি দিয়ে দিলাম। এই মটরশুঁটি আমি শীতকালে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। সবার শেষে ভেজে রাখা বেগুনটা মিশিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম এক চামচ চিনি। চিনি ভালো মতো মিশে গেছে। এবার দিলাম গরম মশলার গুঁড়ো আর সবার শেষে ঘি দিলাম। পালং শাকের ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে।